হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব জ্যামিতি কাকে বলে। তো জ্যামিতি হলো গণিতের একটি শাখা যেখানে বিভিন্ন আকার, আকৃতি, স্থান, পরিমাপ ও অবস্থানের সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। সহজভাবে বললে জ্যামিতি হচ্ছে এমন একটি শাস্ত্র যা রেখা, বিন্দু, তল, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত ইত্যাদির গঠন ও বৈশিষ্ট্য নিয়ে কাজ করে। জ্যামিতি মূলত দুই ভাগে বিভক্ত, একটা হলো সমতল জ্যামিতি, একটা হলো স্থাপত্য জ্যামিতি বা ঘন জ্যামিতি। এখন সমতল জ্যামিতি কাকে বলে? যেখানে দ্বিমাত্রিক আকৃতিগুলো যেমন ত্রিভুজ, বৃত্ত, বর্গ ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে সমতল জ্যামিতি বলে। আর স্থাপত্য জ্যামিতি কাকে বলে? যেখানে ত্রিমাত্রিক আকৃতির যেমন ঘনক, বল, সিলিন্ডার ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে স্থাপত্য জ্যামিতি বলা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।